Welcome, শুরু করছি আজকের সেশন। তো আজকে আমাদের ম্যারাথন পর্বে দেখো প্রথম প্রশ্ন রয়েছে কি, কাকে ভারতের বিপ্লবীবাদের জননী বলা হয়? তো ভারতের বিপ্লবীবাদের জননী এবং জনক এই দুটো প্রশ্ন কিন্তু এক্সামে ভীষণ পরিমাণে আসে। তো যেহেতু জননী বলেছে তাই সঠিক উত্তর করবে অপশন নম্বর ডি, মাতাজি ভিকাজি কামা বা মাতাজি ভিকাজি রুস্তম কামা, এরকম কিন্তু অপশনে থাকে। এবং যদি জনক বলে তো সেক্ষেত্রে অপশানে তোমাদের দেখতে পাবে বাসুদেব বলবন্ত পাত। তো জনক এবং জননী দুটোই কিন্তু গুরুত্বপূর্ণ, মাথায় রাখবে। নেক্সট দেখো দ্বিতীয় নম্বর প্রশ্ন কি রয়েছে, মহাত্মা গান্ধী কখন ডান্ডি অভিযান শুরু করেছিলেন? সঠিক উত্তর করবে অপশন নম্বর এ, উনিশশো ত্রিশ সালের বারোই মার্চ। এবং এটা কোথা থেকে শুরু করেছিল? মনে রাখবে গুজরাটের যে সবরমতী আশ্রম, তো সেখান থেকে শুরু করেছিল। নেক্সট, ইবন বতুতা কার শাসনকালে ভারতে এসেছিলেন? সঠিক উত্তর করবে option number C, Muhammad bin Tughlaq. তো এখান থেকে একটি প্রশ্ন কিন্তু আসে, এই মুহাম্মদ বিন তুগলককে কিন্তু ইতিহাসের পাগলা রাজা বলা হয়। এবার এই পাগলা রাজা কে বলেছে এটাও কিন্তু মনে রাখবে, বিন তুগলককে পাগলা রাজা বলেছে এলফিনস্টোন, ঐতিহাসিক এলফিনস্টোন মুহাম্মদ বিন তুগলককে পাগলা রাজা বলেছিলেন। এক্সামে কিন্তু এই প্রশ্নটি কিন্তু বিগত বছরগুলিতে এসেছে। নেক্সট দেখো, এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেছিলেন? তো এলাহাবাদ প্রশস্তি এটি রচনা করেছিলেন কে? সমুদ্রগুপ্তের সভাকবি হরিসেন। অপশন নম্বর ডি সঠিক উত্তর করবে হরিসেন, যিনি কে ছিলেন? সমুদ্রগুপ্তের সভাকবি, ইনি কিন্তু এলাহাবাদ প্রশস্তি রচনা করেছিলেন। নেক্সট প্রশ্ন, সিন্ধু সভ্যতার প্রাচীনতম বন্দর কোনটি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সিন্ধু সভ্যতার প্রাচীনতম বন্দর, সঠিক উত্তর করবে অপশন নম্বর বি, লোথাল। তো এই লোথাল থেকে অপর একটি প্রশ্ন কিন্তু মনে রাখবে, এই লোথাল কিন্তু প্রথম ধান চাষের প্রমাণ পাওয়া যায় এবং এই লোথালকে সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা কিন্তু ম্যানচেস্টার বলা হয়। অবশ্যই মনে রাখবে, ভীষণ পরিমাণে কিন্তু এক্সাম আসে, সিন্ধু বা হরপ্পা সভ্যতার ম্যানচেস্টার বলা হয় কিন্তু এই লোথাল বন্দরকে। নেক্সট, কোন বছর সিপাহী বিদ্রোহ হয়েছিল? তো সিপাহী বিদ্রোহ যেটা আমরা ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ হিসেবে জানি, সঠিক উত্তর করবে আঠারোশো সাতান্ন, option number B. Next question দেখো, অমিত্রাঘাত, খুব গুরুত্বপূর্ণ উপাধি, অমিত্রাঘাত বা শত্রু হননকারী নামে কে পরিচিত ছিলেন? তো এই অমিত্রাঘাত উপাধিটি নিয়েছিলেন, সঠিক উত্তর করবে অপশন নম্বর বি, বিন্দুসার। এছাড়াও বাকি যে শাসকগুলো রয়েছে তাদের উপাধিগুলো একটু মনে রাখবে, যেরকম চন্দ্রগুপ্ত মৌর্য, ইনি কিন্তু ঐতিহাসিক সম্রাট, যাকে গ্রিকরা কিন্তু সান্ডাক্রেটাস, অবশ্যই মনে রাখবে সান্ডাক্রেটাস উপাধি দিয়েছিলেন। এছাড়া অশোক, দেবনামপ্রিয় এবং প্রিয়দর্শী ইত্যাদি কিন্তু আছে। এবং কনিষ্ককে বলা হয় কিন্তু দ্বিতীয় অশোক, এক্সামে কিন্তু ভীষণ পরিমাণে আসে, দ্বিতীয় অশোক কনিষ্ককে কিন্তু বলা হয়।
নেক্সট প্রশ্ন দেখো, কোন সালে প্রথম গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়? তো তোমরা জানো লন্ডনে তিনটি গোলটেবিল বৈঠক কিন্তু অনুষ্ঠিত হয়েছিল। তো প্রথমটা কবে হয়েছিল? প্রথমটা হয়েছিল হচ্ছে উনিশশো তিরিশ, অপশন নম্বর সি সঠিক উত্তর করবে। এবং দ্বিতীয়টা হয়েছিল একত্রিশ এবং তৃতীয়টা বত্রিশ, পরপর তিনটে। এবার এখান থেকে একটা ইন্টারেস্টিং কোশ্চেন তোমাদের এক্সামে আসে, সেটা হচ্ছে যে মহাত্মা গান্ধী কোন গোলটেবিল বৈঠকে অংশগ্রহণ করেছিল? তো মহাত্মা গান্ধী কিন্তু দ্বিতীয় গোলটেবিল বৈঠক অর্থাৎ উনিশশো একত্রিশে এইটা কিন্তু অংশগ্রহণ করেছিল। নেক্সট, খুতবা শব্দের অর্থ কী? তো দেখো খুতবা এটি একটি আরবি শব্দ এবং এটি যুক্ত হচ্ছে তোমাদের শুক্রবার ঈদ এর প্রার্থনা সভায় রাজার নাম ঘোষণা, অর্থাৎ তোমরা পারসিক যে সম্রাট ছিল তোমরা জানো প্রত্যেকে গিয়াসউদ্দিন বলবান, এই পারসিক যে প্রথা নিয়ে এসেছিল নওরোজ প্রথা, তো এই নওরোজ উৎসব যেটাকে আমরা নববর্ষ বলি, তো এই প্রথা আনয়নকালে এই গিয়াসউদ্দিন বলবান কিন্তু এই সমস্ত জিনিসগুলো কিন্তু একটু প্রাধান্য দিয়েছিল। রাজসভা বা রাজকার্য পরিচালনার ক্ষেত্রে তিনি কিন্তু একটা গাম্ভীর্য পরিস্থিতি, এক কথায় কঠোরতম শাসন ব্যবস্থা কিন্তু প্রবর্তন করেছিলেন। তো সেই সূত্রে এই প্রশ্নগুলো কিন্তু এসছে। তো মনে রাখবে যে খুতবা খুতবা হচ্ছে কি শুক্রবার অথবা ঈদের প্রার্থনা সভায় রাজার নাম ঘোষণা। নেক্সট দেখো, বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? তো বাংলার প্রথম স্বাধীন নবাবের সূচনা কে করেছিল? মুর্শিদ কুলি খাঁ। তো সঠিক উত্তর করবে অপশন নম্বর সি। তো তোমাদেরকে প্রত্যেকে কিন্তু একটা অনুরোধ যে এই সমস্ত প্রশ্নগুলো তোমাদেরকে করানো হচ্ছে এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং ভীষণ ভাইটাল কিন্তু কোশ্চেন। তো এর মধ্যে কেউ কিন্তু সাজেশন বা এই প্রশ্নে কিন্তু ফাঁকি মারবে না। যে কদিন এক্সাম রয়েছে এই কদিনে কিন্তু তোমাদের সমস্ত প্রশ্ন এক্সাম ওরিয়েন্টেড তোমাদের কিন্তু প্র্যাকটিস করিয়ে দেওয়া হবে, আর এর মধ্যে থেকেই তোমরা কিন্তু এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট প্রশ্ন কিন্তু পাবে। এটুকু আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি। বিগত এক্সাম ওরিয়েন্টেড যে ক্লাসগুলো দেওয়া হচ্ছে চ্যানেলে ভিজিট করে দেখতে পারো, হুবহু কিন্তু অপশন সহ কমন এসছে। তো এই কদিনে নতুন কিছু আর পড়ার দরকার নেই, শুধুমাত্র যে সমস্ত টপিকগুলো থেকে বিগত বছরের প্রশ্ন এসছে সেই সমস্ত এক্সাম ওরিয়েন্টেড টপিকগুলো কভার করো। আমি বলছি এখান থেকে প্রশ্ন তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। নেক্সট দেখো, ভারতের কোন পর্বতশ্রেণী পূর্বঘাট ও পশ্চিমঘাটের সংযোগ রয়েছে? তো পূর্বঘাট এবং পশ্চিমঘাট দুটো পর্বত যেখানে মিলিত হয়েছে সেটার নাম কি? নীলগিরি। তো সঠিক উত্তর করবে অপশন নম্বর সি। এবার এইখান থেকে একটা প্রশ্ন আসে, এই যে নীলগিরি পর্বত এর সর্বোচ্চ শৃঙ্গ কী? তো মনে রাখবে নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে দোদাবেতা, এক্সামে ভীষণ পরিমাণে আসে। নেক্সট নেক্সট দেখো, দামোদর ভ্যালি কর্পোরেশন কত সালে গঠিত হয়েছিল? তো ডিভিসি বা দামোদর ভ্যালি কর্পোরেশন এটি গঠিত হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে। সঠিক উত্তর করবো অপশন নম্বর এ। এবার এখান থেকে একটি প্রশ্ন আসে, এই যে দামোদর ভ্যালি কর্পোরেশন এটা কিন্তু গঠিত হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে কোন নদী পরিকল্পনার অনুরূপ হিসাবে? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু, তো মনে রাখবে এটি হচ্ছে টেনান্সি, মনে রাখবে।
আমেরিকা যুক্তরাষ্ট্র বা তোমার আমেরিকার এই যে টেনেন্সি পরিকল্পনা সেটা অনুযায়ী কিন্তু গঠিত হয়েছিল। নেক্সট নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে কম বৃষ্টিপাত হয়? তো পশ্চিমবঙ্গের সবচেয়ে কম বৃষ্টিপাত সেটা হচ্ছে পুরুলিয়া জেলা। নেক্সট, এবং সব থেকে বেশি বৃষ্টিপাত হয় কোন জায়গায়? তাহলে মনে রাখবে বেশি হয় কিন্তু বক্সদুয়ারে। নেক্সট দেখো, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে প্রায় কত সময় লাগে? তো মিনিট এবং সেকেন্ড যেহেতু দিয়েছে তো সঠিক উত্তর করবে অপশন নম্বর বি সি আট মিনিট কুড়ি সেকেন্ড। এবং যদি সেকেন্ডে বলে তো সেক্ষেত্রে অ্যান্সার করবে পাঁচশো সেকেন্ড। পাঁচশো সেকেন্ড কিন্তু সময় লাগে, এবং যদি মিনিট বলে তাহলে কিন্তু আট মিনিট কুড়ি সেকেন্ড। নেক্সট দেখো, পৃথিবীর কেন্দ্রে কোন উপাদানটি সবচেয়ে বেশি পরিমাণে আছে? তো কেন্দ্র মানে বুঝতে পারছো পৃথিবীর কেন্দ্রে কি থাকে, ম্যাগমা থাকে বা লাভা থাকে। তো তার মধ্যে কি কি উপাদান থাকতে পারে? তো তার মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে নিফে। তো নিফে মানে কি, একটা হচ্ছে নিকেল আর একটা হচ্ছে লোহা। তো নিফে এনআই এবং এফই। তো এনআই মানে হচ্ছে নিকেল আর এফই মানে হচ্ছে তোমরা জানো ফেরাস, যেটাকে আমরা লোহার সংকেত হিসেবে ব্যবহার করি। তো অপশন নম্বর বি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়? তো সমুদ্রের গভীরতা মাপা হয় সেটা হচ্ছে সঠিক উত্তর করবে অপশন নম্বর ডি ফ্যাদোমিটার। তো ব্যারোমিটারের সাহায্যে কি পরিমাপ করা হয়? বায়ুচাপ। সিসমোগ্রাফ, এটার সাহায্যে হচ্ছে আমরা ভূমিকম্প পরিমাপ করি। নেক্সট নেক্সট দেখো, নদ নদী থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন রয়েছে, তুঙ্গভদ্রা কোন নদীর উপনদী? তুঙ্গভদ্রা সঠিক উত্তর হচ্ছে অপশন নম্বর বি কৃষ্ণা নদীর একটি উপনদী। নেক্সট নেক্সট দেখো, ভারতের কোন রাজ্যটি সবচেয়ে বেশি রাজ্যের সীমানা ভাগ করে, অর্থাৎ কোন রাজ্যটির সঙ্গে সব থেকে বেশি রাজ্যের কি সীমানা স্পর্শ করে আছে? সঠিক উত্তর করবে অপশন নম্বর বি উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ কিন্তু সব থেকে বেশি কিন্তু রাজ্যের সীমানা স্পর্শ করে আছে। নেক্সট দেখো, গর্জনশীল চল্লিশা বা রেয়ারিং ফরেস্ট বলতে কোন বায়ু প্রবাহকে বোঝায়? সঠিক উত্তর করবে অপশন নম্বর সি পশ্চিমা বায়ু। তো গর্জনশীল চল্লিশাটা কি এটা একটু জেনে রাখো। চল্লিশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ বরাবর কি হয় সশব্দে, এক কথায় প্রচণ্ড জোরে। এই সামুদ্রিক এই অঞ্চলটা কি বলতো, এই অঞ্চলটার ক্ষেত্রে কোনো পাহাড় বা পর্বত বা সেরকম কোনো কিছু অনুভূমিক টিলা কিছু থাকে না। তো এই চল্লিশ ডিগ্রি অক্ষাংশ বরাবর এই পশ্চিমা যে বায়ু সেটা কি হয় প্রবল শব্দে এবং গর্জন করতে করতে কিন্তু সশব্দে প্রবাহিত হয়। সাপোজ তুমি ধরো তোমার সামনে কোনো বাধা নেই, তাহলে সেটা কি গতিটা আরও বৃদ্ধি পাবে। যদি বাধা থাকতো তাহলে কি গতিটা বাধাপ্রাপ্ত হতো, কিন্তু যেহেতু এই চল্লিশ ডিগ্রি অক্ষাংশ বরাবর কোনো পাহাড় পর্বত কিছু নেই, তো পাহাড় পর্বত না থাকার জন্য এটা কিন্তু গর্জন আকারে এটা কিন্তু প্রবাহিত হয়। তাই সেই জন্য এই পশ্চিম বায়ুটাকে বলা হচ্ছে কি গর্জনশীল চল্লিশা। নেক্সট দেখো, ভূত্বকের প্রধান উপাদান কি?
তো ভূত্বকের প্রধান উপাদান হচ্ছে কিন্তু সঠিক উত্তর করবে অপশন নম্বর ডি অ্যালুমিনিয়াম। তো যেহেতু ধাতু বলেছে উপাদান, তো সেক্ষেত্রে অ্যালুমিনিয়াম হচ্ছে সঠিক উত্তর। তো এই প্রশ্নটা কিন্তু এরকমও ঘুরিয়ে আসতে পারে যে ভূপৃষ্ঠে পাওয়া যায় সর্বাধিক যে ধাতু তার নাম কি, তো সেক্ষেত্রেও কিন্তু অ্যালুমিনিয়াম অ্যান্সার হবে। নেক্সট দেখো, খুব গুরুত্বপূর্ণ একক থেকে আবার একটি প্রশ্ন রয়েছে, টেসলা। টেসলা কিসের একক? তো টেসলা হচ্ছে কিন্তু চৌম্বক ক্ষেত্র, অর্থাৎ অপশন নম্বর এ হচ্ছে সঠিক উত্তর। চৌম্বক ক্ষেত্রে যে একক সেটা হচ্ছে টেসলা। তো তড়িৎ প্রবাহটা মনে রাখবে, এক্সামে আসে অ্যাম্পিয়ার। তো বলে তোমরা তো জানো সিজিএসে হচ্ছে ডাইন আর এসআইতে হচ্ছে নিউটন। নেক্সট, কোন ধাতুটি স্বাভাবিক তাপমাত্রায় তরল অবস্থায় থাকে? তো সঠিক উত্তর করবো অপশন নম্বর বি পারদ। পারদ কিন্তু স্বাভাবিক অবস্থায় তরল অবস্থায় থাকে। নেক্সট দেখো, জলের অস্থায়ী ক্ষারতা কিসের জন্য হয়? খুব গুরুত্বপূর্ণ, সঠিক উত্তর করবে ক্যালসিয়াম বাইকার্বনেট। ক্যালসিয়াম বাইকার্বনেট যেটাকে আমরা বলে থাকি কি খাবার সোডা। তো সঠিক উত্তর করবে option number B calcium bicarbonate, এর জন্যই কিন্তু জলের অস্থায়ী ক্ষারতা হয়। নেক্সট, রকেটের কাজ করার যে নীতি সেটি নিউটনের কোন সূত্রের উপর ভিত্তি করে গড়ে উঠেছে? তো তোমরা জানো রকেটের কার্যনীতি এটা কিন্তু নিউটনের যে ভরবেগের সংরক্ষণ সূত্র তার উপর গড়ে উঠেছে। সঠিক উত্তর করবে অপশন নম্বর সি, ভীষণ পরিমাণে আসে। নেক্সট নেক্সট দেখো, রান্নার গ্যাসের এলপিজি এর প্রধান উপাদান কি? সঠিক উত্তর করবে প্রোপেন এবং বিউটেন, অর্থাৎ option number B. Next next দেখো, ভৌত বিজ্ঞান থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন খুব সুন্দর আসে। দেখো, শব্দের যে প্রতিধ্বনি, তোমরা জানো শব্দের প্রতিধ্বনির মূল কারণ হচ্ছে বাধাপ্রাপ্ত হওয়া। কোনো জায়গা থেকে কোনো শব্দ যেতে গেলে তার মাধ্যম লাগে, যেরকম বায়ু আছে, আর এই মাধ্যমে যখন কোনো কিছুতে শব্দ প্রতিফলিত হয় তখন সেটা কিন্তু প্রতিধ্বনি আকারে ঘুরে আসে। তো এই প্রতিধ্বনির জন্য ন্যূনতম কত দূরত্ব হওয়া উচিত? তো সঠিক উত্তর করবে অপশন নম্বর ডি সতেরো পয়েন্ট দুই মিটার। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সতেরো পয়েন্ট দুই মিটার যদি ন্যূনতম দূরত্ব হয় তাহলে সেই শব্দটা কিন্তু প্রতিধ্বনির জন্য গুরুত্বপূর্ণ। নেক্সট নেক্সট দেখো বলছে নোবেল গ্যাস কোনটি? তো নোবেল গ্যাস বলতে আমরা নিষ্ক্রিয় গ্যাসগুলোকে বুঝি। তো এর মধ্যে কী কী রয়েছে? Helium, neon, argon, krypton, xenon, radon, এগুলো সবই কি নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে পড়ে। তো এর মধ্যে কোনটা রয়েছে দেখো, অপশন নম্বর সিতে রয়েছে আর্গন। নেক্সট নেক্সট দেখো কি বলছে, কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার কিসের সমান? তো বস্তুর ভরবেগের যে পরিবর্তন তার কিসের সমান? তো সঠিক উত্তর হবে অপশন এ। তো এখানে দেখো রয়েছে প্রযুক্ত বল। তো প্রযুক্ত বল কিন্তু পরিবর্তনের যে ভরবেগের বস্তুর যে ভরবেগের পরিবর্তন হার তার কিন্তু সমান হয়ে থাকে।
নেক্সট নেক্সট দেখো, রবারকে শক্ত করতে কোন প্রক্রিয়া ব্যবহার করা হয়? রবারকে শক্ত করার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ যে প্রক্রিয়া সেটা হচ্ছে ভ্যালকানাইজেশন। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভ্যালকানাইজেশন, এটি কিন্তু রবারকে শক্ত করতে ব্যবহার করা হয়। নেক্সট কি বলছে, চোখের যে অংশে আলোকরশ্মি পৌঁছায় তাকে কি বলা হয়? চোখের যে অংশে আলোকরশ্মি পৌঁছায় তাকে কি বলা হয়? সঠিক উত্তর করবে অপশান নম্বর সি, রেটিনা। তো রেটিনা কিন্তু প্রতিবিম্ব গঠন হয় আলোকরশ্মি পৌঁছানোর মাধ্যমে। তো এক্ষেত্রে দুটো প্রশ্ন কিন্তু তোমরা জেনে রাখো। তো প্রথম প্রশ্নটা হচ্ছে রেটিনা, এটা গেল। তো রেটিনার একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে অন্ধবিন্দু এবং পীতবিন্দু। তো এই অন্ধবিন্দু কাকে বলে এটা কিন্তু মনে রাখবে। অন্ধবিন্দু হচ্ছে যেখানটায় রেটিনার আলোক সুবেদী কোষ থাকে না, সেই জায়গাটাকে আমরা বলি অন্ধবিন্দু। আর পীতবিন্দু হচ্ছে তোমাদের যেখানে প্রতিবিম্ব ঘটে, অর্থাৎ খুব সুন্দর যে প্রতিবিম্বটা গঠন হয় যে জায়গাটাতে, সেটা হচ্ছে পীতবিন্দু। এই দুটো গেল। এবার একটা প্রশ্ন, মানুষ যখন কোনো ব্যক্তিকে তার চক্ষু দান করে, তো চক্ষু দান করার সময় ব্যক্তি কোন অংশটা দান করে? তো মনে রাখবে, কারো যদি চোখ দান করা হয় তো সেক্ষেত্রে কর্নিয়া এটা কিন্তু দান করে। এটা একটা গেল। দ্বিতীয় নম্বর প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে আইরিস। এই আইরিসের কাজ কি? তো আইরিস হচ্ছে কিন্তু তার রন্ধ্রকে ছোট এবং বড় করে আলোক প্রবেশ নিয়ন্ত্রণ করে। এই রেটিনাতে যে আলোটা প্রবেশ ঘটায়, তো সেক্ষেত্রে কিন্তু এই আলোটাকে সঠিকভাবে পৌঁছানোর জন্য আইরিস কিন্তু দায়ী। নেক্সট, মানুষের শরীরে সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? তো সবথেকে বড় গ্রন্থি, সঠিক উত্তর করবো অপশন নম্বর সি, লিভার বা যকৃৎ। নেক্সট নেক্সট দেখো, কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়? তো ভিটামিন ডি এর অভাবে কিন্তু রিকেট রোগ হয়ে থাকে। সঠিক উত্তর করবো অপশন নম্বর ডি। তো বাকিগুলো একটু জেনে নাও। ভিটামিন এর অভাবে কি হয়? রাতকানা হয়। বির অভাবে বেরি বেরি এবং ভিটামিন সি, ভিটামিন সির অভাবে কি হয়? ভিটামিন সির অভাবে হচ্ছে স্কার্ভি রোগ হয়। নেক্সট নেক্সট গাছের খাদ্য তৈরির প্রক্রিয়াকে কি বলা হয়? সঠিক উত্তর করবে অপশন নম্বর সি, গাছের খাদ্য তৈরির প্রক্রিয়াকে বলা হয় সালোক সংশ্লেষ। নেক্সট দেখো, নিম্নলিখিত কোনটি একটি এককোষী প্রাণী? তো এককোষী প্রাণী বলতে আমরা কাদেরকে বুঝি? যাদের একটি মাত্র কোষ থাকবে, অর্থাৎ সঠিক উত্তর করবে অপশন নম্বর বি, অ্যামিবা। তো অ্যামিবা হচ্ছে কিন্তু এককোষী প্রাণী। এবং এখান থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, এই অ্যামিবার যে গমন অঙ্গ তার নাম কি? ক্ষণপদ। খুব গুরুত্বপূর্ণ, এক্সামে কিন্তু আসে। নেক্সট, ইনসুলিন হরমোন কোথা থেকে নিঃসৃত হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো ইনসুলিন হরমোন কিন্তু অগ্নাশয় থেকে নিঃসৃত হয়। তো পারফেক্ট যে জায়গাটা সেটা হচ্ছে অগ্নাশয়ের আইল্যান্ডস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে। তো এটা কিন্তু মাথায় রাখবে। নেক্সট নেক্সট রাজ্যপালকে কে নিয়োগ করে থাকেন? তো রাজ্যপালকে নিয়োগ করে থাকে কে? ভারতের রাষ্ট্রপতি। অপশন নম্বর ডি করবে সঠিক উত্তর। রাজ্যপালকে ভারতের রাষ্ট্রপতি কিন্তু নিয়োগ করে থাকে।
নেক্সট, ভারতীয় সংবিধানের কোন অংশকে সংবিধানের আত্মা বা প্রাণকেন্দ্র বলা হয়? তো কোশ্চেনটা কিন্তু অনেকে ভুল করে বসবে। তো দেখো, ভারতীয় সংবিধানের কোন অংশকে বলা হয়েছে, তো অংশ বললে কিন্তু সংবিধানের আত্মা প্রাণকেন্দ্রের ক্ষেত্রে দুটো প্রশ্ন কিন্তু আছে, দুটোই কিন্তু আজকে বলে দেবো। তো প্রথমটার অ্যান্সার করবে হচ্ছে অপশান নম্বর সি, প্রিয়াম্বল বা প্রস্তাবনা। তো এটা কে বলেছে? তো এটা বলেছে ঠাকুরদাস ভার্গব, একজন ব্যক্তি যিনি কিন্তু প্রখ্যাত রাইটার। তো তিনি কিন্তু বলেছেন ঠাকুরদাস ভার্গব প্রিয়াম্বল বা প্রস্তাবনাকে সংবিধানের আত্মা এবং প্রাণকেন্দ্র। এছাড়া ডক্টর বি আর আম্বেদকর তিনি কিন্তু বলেছেন মৌলিক অধিকারের যে বত্রিশ নম্বর ধারা, তোমরা প্রত্যেকে জানো বত্রিশ নম্বর ধারায় কী রয়েছে, শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার। এই বত্রিশ নম্বর ধারাটাকে কিন্তু doctor B M B R Ambedkar কিন্তু হার্ট অ্যান্ড সোল বা আত্মা এবং প্রাণকেন্দ্র বলেছে। দুটো প্রশ্ন দুই রকম অবশ্যই মনে রাখবে। নেক্সট দেখো, ভারতীয় সংসদের দুটি অধিবেশন হয়, তো এই দুটি অধিবেশনের মধ্যে সর্বাধিক কতদিনের ব্যবধান থাকতে হবে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন নম্বর সি, ছয় মাস। যে কোনো দুটি অধিবেশনের মধ্যে কিন্তু সর্বাধিক যে ব্যবধান সেটা কিন্তু ছয় মাস হবে। নেক্সট দেখো, পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সঙ্গে সম্পর্কিত সংবিধান সংশোধনী কোনটি? খুব গুরুত্বপূর্ণ। এক কথায় ভারতের যে সংবিধানে যে পঞ্চায়েত গঠিত হয়েছিল, এই যে পঞ্চায়েতটাকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হয়েছে কততম সংবিধান সংশোধনী সেটাই কিন্তু জানতে চেয়েছে। তো সঠিক উত্তর করবে অপশন নম্বর সি, তিয়াত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। নেক্সট দেখো, ভারতের যে সবুজ বিপ্লব, গ্রিন রেভলিউশনের জনককে? প্রত্যেকে জানো ভারতের যে গ্রিন রেভলিউশন বা সবুজ বিপ্লবের জনক সেটা হচ্ছে এম এস স্বামীনাথন। তো ইনি কিন্তু সম্প্রতিকালে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কিন্তু প্রয়াত হয়েছেন এবং ইনি কিন্তু মরণোত্তর ভারতরত্ন পেয়েছেন। অবশ্যই মাথায় রাখবে, দু হাজার চব্বিশে কিন্তু ভারতরত্ন পেয়েছেন। এবং এই সবুজ বিপ্লব এর কিন্তু আমেরিকা যখন হয়েছিল তো সেক্ষেত্রে জনক ছিল হচ্ছে নরম্যান বোরলগ, এটাও কিন্তু মাথায় রাখবে। নেক্সট দেখো, ভারতের সর্বোচ্চ মুদ্রা বা হাইয়েস্ট ডেমনস্ট্রেশন অফ কারেন্সি এটি কত? তো সর্বাধিক কিন্তু ভারত সরকার দু হাজার টাকা পর্যন্ত কিন্তু নোট চালু করেছিল। অপশন নম্বর এ করবে সঠিক উত্তর। নেক্সট নেক্সট দেখো, এবার অর্থনীতি থেকে কিছু প্রশ্ন। ভারতে ভ্যাট, তো ভ্যাট কথার অর্থ হচ্ছে কি ভ্যালু অ্যাডেড ট্যাক্স। তো ভ্যাট সর্বপ্রথম কোন রাজ্যে চালু হয়েছিল? তো ভ্যাট এটি কিন্তু সর্বপ্রথম চালু হয়েছিল ভারতের হরিয়ানা রাজ্যে। অপশন নম্বর ডি করবে সঠিক উত্তর। তো বর্তমানে কিন্তু এই ভ্যাটটা এখন আর নেই, তো এর পরিবর্তে নতুন একটা ট্যাক্স চালু হয়েছে, তোমরা প্রত্যেকে সেটা অবগত, জিএসটি বা পণ্য এবং পরিষেবা কর। তো এই জিএসটি থেকে তোমাদের দুটো প্রশ্ন আসবে, এটি কবে লাগু হয়েছিল? তো মনে রাখবে দু হাজার সতেরো সালে এটি কিন্তু লাগু হয়েছিল এবং কততম সংবিধান সংশোধন এটা মাথায় রাখবে, একশো একতম সংবিধান সংশোধনের মাধ্যমে এই জিএসটিটা কিন্তু ভারত সরকার লাগু করেছিল। নেক্সট, ব্যাংকগুলির নিয়ন্ত্রণ করার ক্ষমতা কার হাতে থাকে? তো মনে রাখবে ভারতের যে সমস্ত রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি রয়েছে প্রত্যেকের নিয়ন্ত্রণের ক্ষমতা কিন্তু কার হাতে রয়েছে? আরবিআই বা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, অর্থাৎ অপশন নম্বর সি করবে সঠিক উত্তর।
তো যেহেতু আরবিআই এসছে, আরবিআইয়ের প্রতিষ্ঠাকালটা মনে রাখবে, উনিশশো পঁয়ত্রিশ সালে আরবিআই প্রতিষ্ঠা হয় এবং জাতীয়করণ হচ্ছে উনপঞ্চাশে। নেক্সট দেখো, সাম্প্রতিক জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? তো সঠিক উত্তর করবে সাউথ আফ্রিকা। এবং দু হাজার ছাব্বিশ সালে যেটা হবে সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। নেক্সট নেক্সট দেখো, দু হাজার চব্বিশ সালে প্যারিস অলিম্পিকে ভারতীয় যে দলের প্রথম সোনার পদক কে পেয়েছেন? তো সঠিক উত্তর করবে অপশন নম্বর বি নীরজ চোপড়া, যিনি কিন্তু জ্যাভলিন থ্রোতে প্রথম সোনার পদক পেয়েছেন। নেক্সট দেখো, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে এই সমস্ত যে নামগুলো চেঞ্জ হয়েছে একটু মনে রাখবে, যে ভারতের কোন শহরের নাম পরিবর্তন করে ছত্রপতি সম্ভাজিনগর রাখা হয়েছে? তো এখানে কিন্তু অপশানটা একটু মিস্টেক আছে, তো সঠিক উত্তর করবে তোমরা হচ্ছে ঔরঙ্গাবাদ। ঔরঙ্গাবাদ শহরকে কিন্তু নাম পরিবর্তন করে ছত্রপতি সম্ভাজিনগর রাখা হয়েছে। সেই সাথে মনে রাখবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের যে রাজধানী ছিল তোমরা জানো পোর্ট ব্লেয়ার, তো সেটাকেও কিন্তু পরিবর্তন করে নাম রাখা হয়েছে শ্রী বিজয়পুরম। দুটো প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স থেকে মনে রাখবে। নেক্সট দেখো, দু হাজার পঁচিশ সালের আইসিসি পুরুষ চ্যাম্পিয়ন ট্রফি অনুষ্ঠিত হবে, অর্থাৎ অনুষ্ঠিত হয়ে গেছে যেটা, তো সেটা কোথায় হয়েছে? সঠিক উত্তর করবে option number C Pakistan. Next, ভারতের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো অর্থাৎ জলের তলায় যে মেট্রো সেটা কোথায় চালু হয়েছে? তো এটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গের কলকাতাতে হয়েছে, যেটা হুগলি নদীর নিচ দিয়ে। মনে রাখবে আন্ডার ওয়াটার মেট্রো হুগলি নদীতে, যেটা কলকাতায় হয়েছে। নেক্সট দেখো, দু হাজার চব্বিশ সালে দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছেন। তো দেখো দু হাজার চব্বিশ সালে দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছেন হচ্ছে মিঠুন চক্রবর্তী, কিন্তু এখানে অপশন নেই, তো মনে রাখবে। নেক্সট দেখো, মিশন চন্দ্রযান থ্রি সফল উৎক্ষেপণের পর ভারতের প্রধানমন্ত্রী কোন তারিখটিকে ন্যাশনাল স্পেস ডে হিসেবে ঘোষণা করেছেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। তো দেখো তেইশে আগস্ট, এটা কিন্তু এই দিনটাকে ভারত সরকার ন্যাশনাল স্পেস ডে হিসাবে কিন্তু ঘোষণা করেছে। তো এই ছিল তোমাদের আজকের গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন। চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই বন্ধু মাঝে শেয়ার করবে। তো প্রত্যেকের কাছে আবার একটি কিন্তু রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলের রোজ নতুন রোজ যুক্ত রয়েছে প্রত্যেকে ক্লাসগুলি কন্টিনিউভাবে করতে থাকো। এক্সামে কিন্তু এর বাইরে কিন্তু প্রশ্ন আসবে না, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ। এবার এই প্রশ্নগুলোর মধ্যে কেউ যেন সাজেশন করতে যেও না, তাহলে কিন্তু এক্সামে কিন্তু ফাঁকে পড়বে। নিয়মিত ক্লাসগুলো করতে থাকো, এক্সামের আগে তোমাদের কিন্তু সমস্ত প্রশ্ন কিন্তু আমরা কভার করে দেবো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।